এভরিওয়ান, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। RUPRIYOR SONGSAR আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আমি রূপা, আর আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখতে থাকো। আর আজকের আকাশটা দেখো, এখন এত রোদ দিচ্ছে, মানে বাইরে বেরোনো যাচ্ছে না। আর কপালটা এতটাই খারাপ, যখনই ভয়েস ওভার করি তখনই কুকুরে ডাকে, মানে এমন একটা পরিস্থিতি হয়ে আছে। আর দেখো এই মুহূর্তে বৃষ্টিটা আসবে আসবে ভাব, আর ছিটেফোঁটা পড়েওছে দেখো। আর টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছো কী নিয়ে আজকে আলোচনা করবো। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই দেখতে থাকো, লাইক কমেন্টস দিয়েছি। যেহেতু কী বলতো অভ্যাসটা খারাপ হয়ে যাচ্ছে, আর প্রতিদিন যদি ওকে দেরি করে করে ঘুম থেকে তুলি তাহলে কিন্তু অনেকটাই অনেকটাই খারাপ হয়ে যাবে, অনেকটাই ইয়ে হয়ে যাবে। তো এর জন্য ওকে তাড়াতাড়ি একটু তোলার চেষ্টা করছি, একটু বায়না করছে তবু তুলে দিচ্ছি। আর উঠে কালকে যেহেতু জামা কাপড়গুলো সব কাচা হয়েছিলো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, আর ওকে পড়তেও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বিছানাটাও তুলে নেবো। তো দেখো নারীকে অসামান্য ভাবাটা মোটেও ঠিক না, কেননা দেখো আমরা এক হাতে কিন্তু সংসারও করছি, বাচ্চা সামলাচ্ছি, বাইরেও কিন্তু আমাদের ছোটাছুটি করতে হয়। আবার দেখো এই দেখো পড়াতে বসেও কিন্তু রান্না করতে ছুটতে হচ্ছে, রান্না বসিয়ে দিয়ে এসছি, আবার নেড়ে দিয়ে আসছি, আবার করছি, এদিকে জামা কাপড় গুছাচ্ছি, ঘরদোর মোছা, ঘর গোছানো, টাইমে খেতে দেওয়া, স্বামী বেরিয়ে যাচ্ছে, সংসারের নানা রকম দায়িত্ব আছে, কখন কার কোনটা দরকার সেভাবেই কিন্তু আমাদের চলতে হয়। তো আমরা মানে এমনি এর জন্যই বলা হয় যে নারীকে দশভূজা রূপে দেখা হয়। তো সত্যিই তাই, নারীকে দশভূজা রূপেই দেখতে হয়। যদি সেইভাবে না হয়, দেখো আমাদের দুটো হাত, কিন্তু আমরা কিন্তু চলি, কিন্তু মানে সব ধরনের কাজ দেখো শিখে তাড়াতাড়ি করে মানিয়ে নিয়ে চলি। সংসারের কার কোনটা পছন্দ সেই অপছন্দগুলো আমরা কিন্তু মনে রেখে দিই, কে কখন কোনটা নেবে সেই কাজটাও করে রাখি, কোথায় রাখতে হচ্ছে সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হয়। অগোছালো করে জিনিস কিন্তু রাখা যায় না, কে কখন কোনটা চাইবে, কার কখন কোনটা দরকার, কে কার মনের কথা কী সেটা কিন্তু আমরা জানা পুরো প্রায় জেনেই যাই এরকম। তো দেখো গোছাতে মানে কথা বলতে বলতে জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেল। আর ওই তোমার দাদাভাইয়ের এই জামাগুলো আর কি এটা গুছিয়ে ঠিক মতন না রাখলে কী হবে বলো তো, মানে ভাঁজ পড়ে যায়। আর ও তখন আমাকে আবার একটু বকাবকি করে, আর লন্ড্রিতে দিতে হবে এইগুলো, তো কোনো রকম ভাঁজ করে রেখে দেবো, লন্ড্রি করতে দিয়ে দেবো। আর সোনাইকে মানে পড়িয়ে দিচ্ছি, লিখতে দিয়েছে, সেই লেখাগুলো কী আছে সেইগুলোই দেখার চেষ্টা করছি।
কি ওটা?
আর যেহেতু শনিবার নিরামিষ, কার কার বাড়িতে কী কী রান্না হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে আমি করে নেবো, দেখতেই পাচ্ছ থাম্বনেল দেখে, আজকে হচ্ছে কাঁচকলা আলু বড়া দিয়ে একটা রসা করব দুপুরের জন্য, আর সকালের দিকে পটল দিয়ে বড়া দিয়ে আলু দিয়ে একটা রসা করব, আর এদিকে বড়া ভাজা থাকবে, আর এদিকে গাছের আমড়া আছে, ওই আমড়ার চাটনি করব। আর নিরামিষের দিনে একটু চাটনি ফাটনি না খেলে ভালোই লাগে না খেতে, দেখবে কেমন একটা লাগে, মানে সেরকম একটা ভালো লাগে না, মনে হয় যেন কিছু একটা মানে ইয়ে হয়ে যাচ্ছে, যেহেতু মানে খাওয়া যায় না নিরামিষের দিন। করে রেখে দিয়েছি, সেইটা দিয়ে আর কি বড়াটা ভেজে নেবো। আর দেখো এক হাতে ভিডিও করতে খুবই অসুবিধা হয়ে যায় জানোই। আর এটা দেখো এক হাতে মোবাইলটা ধরে রেখেছি আর এক হাতে এটাকে মানে প্যাটার্নটা করছি, কেমন একটা অসুবিধা হয় জানোই এক হাতে ভিডিও করতে গেলে। আর এদিকে বড়াটাও ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর যেহেতু মানে পেঁয়াজ দেওয়া না, সোনাই খেতে চাইবে না, পেঁয়াজ ছাড়াও বড়া খেতেও চায় না। আর কি বলবো, বাচ্চা মানুষ তো, ওরও খাওয়ার খুব অসুবিধা হয়ে যায়, তো নর্মালি ভেজে নিচ্ছে এটা। আলু দিয়ে পটল দিয়ে বড়া দিয়ে রসাটা করেছি, এটা সকালের জন্যই করে নিয়েছি। আর দুপুরের জন্য কাঁচকলা আলু আর বড়া দিয়েই করবো। নিরামিষের দিন আসলে একটু অসুবিধা হয় সব বাড়িতেই, তাই না বলো বন্ধুরা? তোমরা অবশ্যই জানাও। এটা আমাদের বাড়ি মাস্ট চাটনি হবে। চাটনি হলে হলে কী বলো তো, শেষ পাতে যেন একটু চাটনি যদি হয় সেটা মানে ভালোই লাগে, বেশ মানে মুখের ইয়েটা খুবই ভালো লাগে। আর দেখো চাটনিটা হয়ে গেলে কি হয়, মানে ভাত খাওয়ার লাস্টে অসুবিধাটা হয় না, যেহেতু মানে না খেলাম কিন্তু চাটনি দিয়ে কটা ভাত খেলেও মনে যেন আমার শান্তি লাগে মনটা। তো কার কার বাড়িতে রেগুলার চাটনি অবশ্যই কমেন্ট করে জানাও। করে নিচ্ছি একটু আলু পটল চচ্চড়ি, এটা আমার জন্য, কেননা মানে আমার ভালো লাগে। সেগুলো একটু গুছিয়ে তুলে নেবো, পাশে মানে সব কিছু আলাদা আলাদা রাখবো। আর পেঁয়াজ বলো লঙ্কা বলো সব কিছু আলাদা রাখবো, নাহলে একসাথে না নিরামিষের জন্য খুব অসুবিধা হয়ে যায়। আর শনিবার বললে মানে বটি থেকে পিঁড়ে থেকে মানে সব থেকে মানে সব কিছুই আমাকে মাজতে হয়, গুছিয়ে রাখতে হয়, মিক্সচার বলো সব কিছুই ধুয়ে নিতে হয়। তো একটু খাটনিটা বেশিই হয়ে যায়। ধরো এইদিকে ধোয়া মোছা থাকে, প্রতিটা জিনিস ধরো ধুতে হয় শনিবার হলেই। আর ধরো সংসারে নানা রকম কাজ থাকে, জামা কাপড় কাচা বলো সব রকমই থাকে। শনিবারটা হলে মানে মানে কী বলবো, 10টা হাত হলেও মানে কম হয়ে যায়, এরকম একটা হয়। চারিদিকে ছুটোছুটি দৌড়াদৌড়ি থাকে, সব রকম সমস্যাই থাকে। আর এই যে মানে বেশি করে রসুন ফসুন নিয়ে এসে রাখলে না একদম খারাপ হয়ে যায়। তো এর জন্য আমি তোমার দাদাভাইকে বলছি অল্প অল্প করেই নিয়ে আসবা। আর আমাদের বাড়িতে তো বেগুন তরকারি মাস্ট হবেই। আর বেগুনের যা দাম বন্ধুরা কি বলবো আর তোমাদের, অসহ্য দাম বেড়ে গেছে। আবার একটুখানি মানে ঝাঁট ঝাঁটগুলো দিয়ে নিচ্ছি। আর বাইরে মানে ওয়েদারটা দেখো এখন কিন্তু চরম রোদ, বাইরে বেরোনো যাচ্ছে না। আর একটু পরেই আবার দেখো মেঘলা করছে, বারবার মেঘলেই মানে কি বলবো, মনে হচ্ছে যেন আমাদের সাথে মানে খেলা করছে, একবার রোদ একবার বৃষ্টি। আর বারবার করে জামা কাপড়গুলো বাইরে দিচ্ছি, আবার তুলে নিতে হচ্ছে, এরকম একটা হয়ে যাচ্ছে। আর বালিতে বালি হয়ে যাচ্ছে, মানে বারবার ওটা নামাতে কেমন একটা বালি হয় সে তো জানোই।
আর তোমাদেরকে বলি শুভ রথযাত্রা বন্ধুরা, সবাই মেলা দেখতে যেও, আমরাও যাবো একটুখানি পরে। সেই ভিডিওটা তোমাদেরকে কালকে শেয়ার করব, আজকে আর শেয়ার করবো না। আজকে ভিডিওটা বেশি দূর নিয়ে যাব না। আর প্রথমেই বলি, যারা আমার অলরেডি ফ্যামিলির সদস্য হয়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। আর বড়োদেরকে আমার মানে নমস্কার জানিয়ে আর কি ভিডিওটা স্টার্ট করেছি। আর তোমরা সবাই কিন্তু আমার ভিডিওটা অবশ্যই স্কিপ করো না, দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন ফ্যামিলির সদস্য হতে চাইলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর সাথে থেকো। শেষ হয়ে গেছিলো, আর ওকে কুইকারের ওটসটাই খাওয়াই, আর ওটসটা আর সেভিগুলো দুটোই একসাথে শেষ হয়ে গেছিলো, তো সেইটাই আমি আর কি কোটোয় ভরে নিচ্ছি আর ওকে করে দেবো এখনই। আর শনিবারের কোটো কাটা সবই আলাদা, আর নিরামিষের কোটো কাটা আলাদা, আর অন্যবারের কোটো কাটাও সব আলাদা, মানে একসাথে ঠেকায় না, সবই আলাদা আলাদা করে রেখে দিই। আর কোটো কাটাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। দেখো স্থলপদ্মটা এত সুন্দর হয়েছে, দেখো এখন না অন্য সময় কিন্তু হয়নি, এই সময়টা হয়েছে অসময়ের ফুল এটা, আর এত সুন্দর হয়েছে না, পরে এটা পিঙ্ক কালার হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা। কিছু শেয়ার করছি, দেখো মেঘলা আকাশটা, আর দেখো রোদও দিয়েছে এখন, কেমন দেখো পুরো আকাশ এখন পরিষ্কার, একটুখানি পরে আবার মুখ ভারী হয়ে যাচ্ছে। তো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখতে থাকো, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে।